A peaceful mind create a powerful day. আজকের দিনটা হোক সম্পূর্ণ মনোযোগে ভরা, আত্মবিশ্বাসে জাগ্রত, যেখানে স্বপ্নগুলোকে একটু একটু করে বাস্তবে রূপ দেওয়ার যাত্রা শুরু করা যায়। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সবাই কেমন আছেন? সকালবেলা শুরু হয়েছে পাঁচটা থেকে। এই যে দেখতে পাচ্ছেন অ্যালার্ম বাজছে। তো অ্যালার্মটা আমি সেট করে রেখেছিলাম। সেট করে রেখেছিলাম বলতে আমি প্রত্যেকটা ডিভাইস, মানে যে যে ডিভাইসে অ্যালার্ম সেট করা যায় আর কি, সবগুলো ডিভাইসে একসাথে অ্যালার্ম দিয়ে রাখি। আর ডিভাইসগুলোকে দেখা যায় যে আমার বেড থেকে একটু দূরে রাখি। আর মূলত ফোনটাকে আমি সবসময় অ্যালার্ম সেট করে আমার পায়ের কাছে রাখি, মাথার কাছে বা আমার হাতের কাছে আমি ফোন রাখি না। কারণ হচ্ছে ফোন দেখ মানে এমনিতেও ইলেকট্রনিক ডিভাইস মাথার কাছে রাখাটা উচিত না। আর হচ্ছে আমি এর জন্য এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে আমি রাখি না, সেটা হচ্ছে আমি ফোনে যখন অ্যালার্ম দিয়ে রাখি তখন আমার ঘুম ঘুম চোখে অ্যালার্ম যখন বাজে দেখা যায় যে হাতের কাছে থাকলে অ্যালার্মটা বন্ধ করে আবার যেন ঘুমিয়ে না পড়ি, এই যে একটা দুশ্চিন্তা আমার মাথায় ঘুরে, এর জন্য আমি সবসময় ফোনটা আমার পায়ের কাছে রাখি যেন উঠে অ্যালার্মটা আমাকে বন্ধ করতে হয়। আর প্রত্যেকটা ডিভাইসে অ্যালার্ম দিয়ে রাখি এর জন্যই যেন একটার পর একটা বাজতে থাকে আর আমাকে বাধ্য হয়েই আহ মানে ঘুমটা বাদ দিয়ে একদম উঠে পড়তে হয় এর জন্য। তো সকালবেলা এই তো গেল আমার সকালে উঠার একটা সিক্রেট, মানে আমি কিভাবে সকালে ঘুম থেকে উঠি এটা অনেকেই জিজ্ঞেস করেন। তো আসলে আমি এইভাবে অ্যালার্মগুলো দিয়ে রাখি আর আমার কাছ থেকে অনেক দূরে দূরে রাখি যেন উঠে আমাকে বন্ধ করতে হয়। তারপর অ্যালার্ম অফ করে আমার হলাম, আরও কিছু কাজ ছিল, নামাজ আদায় করলাম। তো এগুলো করে আর সবাই ঘুমাচ্ছিল যেহেতু ওই টাইমে সকালে, তাই আমার আর অন্য কিছু করতে হয় নাই, মানে তেমন কোনো কাজ ছিল না। আমি জাস্ট পড়ার টেবিলে বসে পড়েছি। পড়ার টেবিলে পাঁচটা তিরিশ থেকে শুরু করেছি আর কি। আমি তখন ইংরেজি সবসময় সকালে ইংরেজি সেশনটাই রাখি। তো সকালবেলার পড়াশোনা মানেই সতেজ মন, পরিষ্কার চিন্তা আর সর্বোচ্চ মনোযোগ। তো তারপর সকালের স্টাডিটা শেষ করার পর ওটা ছিল আমার ফার্স্ট স্টাডি সেশন। তারপর আমি চলে আসলাম নাস্তা তৈরির জন্য আটটার সময়। তো আজকে তেমন কিছু তৈরি করিনি, জাস্ট রুটি সবজি এগুলো দিয়ে নাস্তাটা শেষ করে আবার পড়ার টেবিলে ব্যাক করলাম, সেটা ছিল নয়টা থেকে। তো বেশি কিছু করতে হয়নি, তাই এক ঘন্টা সকালের ব্রেকফাস্টটা খুব তাড়াতাড়ি সেরে ফেলতে পেরেছি। আর এই যে ছোট্ট একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা আমাকে প্রতিদিন নতুনভাবে অনুপ্রাণিত করে। বিশ্বাস করবেন না, একসময় এখানে মাত্র একটা পাতা আমি লাগিয়েছিলাম, শুধু ছোট্ট একটা পাতা।
কিন্তু আজ দেখুন, একটা পাতা থেকে জন্ম নিয়েছে এতগুলো পাতা, এতগুলো প্রাণ। একটা ছোট্ট শুরু, একটুখানি যত্ন আর নিয়মিত ধৈর্য, ঠিক এভাবেই গড়ে ওঠে বড় কিছু। আমি যখন এই গাছটার দিকে তাকাই, নিজের স্বপ্নগুলোর কথা মনে পড়ে। ছোট্ট একটা প্রচেষ্টা থেকেই শুরু হয় প্রতিটি বড় যাত্রা। তাই থেমে থাকা যাবে না, ভয় পাওয়াও যাবে না। আসলে অল্প থেকেই শুরু করা লাগবে। আমি যখন লাগিয়েছিলাম তখন আমার মনে হয়েছিল গাছটি হয়তো মরে যাবে, কারণ আমি এমন ছোট একটা পাতা লাগিয়েছিলাম, হয়তোবা হবে না। কিন্তু যখন এই গাছটা আস্তে আস্তে এত বড় হয়েছে, আমার সত্যিই খুব এই গাছটাকে দেখলে খুবই ভালো লাগে এবং পড়াশোনার প্রতি আমার আগ্রহ আরো বেশি বেড়ে যায়। তো সকালবেলা আসলে নাস্তা করার পর একদম পুরোপুরি ফোকাস নিয়ে পড়াশোনায় ফিরলাম। আর এই সময়টুকু থেকে শুরু করে আমার স্টাডিটা খুবই প্রোডাক্টিভ হয়েছে। কারণ হচ্ছে আমি এই টাইমে যে পড়তে বসেছিলাম, টানা আমি পড়াশোনা করেছি। একদম চার সাড়ে চার ঘন্টার মতো আমি টানা পড়াশোনা করেছি। তো আমার তেমন একটা সমস্যা হয়নি। আর আমি তো সকালবেলা ইংলিশ পড়ি, আর হচ্ছে এই টাইমে মানে নয়টা দশটার সময় যখন আমার সেকেন্ড স্টাডি সেশনটা শুরু করি, তখন আমি বাংলা অথবা বাংলাদেশ বিষয় বলি অথবা আন্তর্জাতিক বিষয় বলি, যে জিনিসগুলো মানে মুখস্থ করতে হয়, মানে একটু বুঝে বুঝে বাংলা পড়াটা পড়তে হয়। মুখস্থ বলবো না ঠিক, আসলে বুঝে পড়াটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো কিছু যদি বুঝে পড়েন গল্পের মতো করে, আমি দেখা যায় একটা লাইন পড়ি এবং সেই লাইনে আবার নিজেকেই নিজে প্রশ্ন করি যে আমি আসলে কি পড়ছিলাম। কিছু টপিক আমি একদম নিজের মতো করে সাজিয়ে ফেলি। কিছু টপিক রয়েছে অনেক বেশি কঠিন লাগে, বাংলাদেশ বিষয়বলি অথবা আন্তর্জাতিক বিষয়বলিতে রয়েছে টপিকগুলো। যেমন বাংলাদেশ বিষয়বলিতে বাংলার মুসলিম শাসন, দিল্লি সালতানাত, সুলতানি আমল, মোগল শাসন, এই টপিকগুলো আমার কাছে এত বেশি কঠিন লাগে, তাই আমি এই টপিকগুলোকে একদম নিজের একটা গল্পের ভিতরে আবদ্ধ করে ফেলি। আমি ভাবি যে এই যে প্রতি মানে জিনিসগুলো হয়েছে, এগুলো সবকিছু আমার চোখের সামনে হয়েছে অথবা আমি এগুলো দেখেছি। মানে আমি সেটাকে আমার মতো করে সাজিয়ে মনে রাখার জন্য, মনে রাখার সুবিধার জন্য নিজের মতো করে পড়ি। তো আপনারাও যে টপিকগুলো অনেক বেশি কঠিন মনে হবে সেটাকে নিজের একটা গল্পর মতো করে বানিয়ে ফেলবেন এবং সেই টপিকটা বারবার প্রশ্ন করবেন, কেন হয়েছে, কোথায় হয়েছে, কি কে করেছে, কেন করেছে। এভাবে পড়লে জিনিসটা মনে থাকে। মানে আপনি তখন দেখবেন আর ভাববেন যে আপনি জিনিসটা পড়ছেন না, হয়তো কাউকে পড়াচ্ছেন। যখন একটা টপিক পড়বেন ভাববেন এই টপিকটা আপনার কোনো স্টুডেন্টকে আপনি পড়াচ্ছেন। এরকম ভাবে যদি পড়েন তাহলে সেই জিনিসটা অনেকক্ষণ পর্যন্ত মনে থাকে, অনেক দিন পর্যন্ত মনে রাখা সম্ভব। আমার আমার কাছে মনে হয়, কারণ আমি এভাবে পড়ি, আমার কাছে জিনিসটা সহজ লাগে।
আর একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে মানে আমি এখন যা করতে চাচ্ছি সেটা যারা সাতচল্লিশতম ইয়েতে প্রিলিতে কোচিংয়ে ভর্তি হয়েছিলেন, তো তাদের হয়তোবা যারা মানে ভর্তি হয়েছিলেন একদম অল্প সময় ক্লাস পেয়েছেন, বেশি দিন ক্লাস পাননি, ভর্তি হয়েছেন দেরিতে। যেমন আমার মতো আমি বেশি দিন ক্লাস পাইনি সাতচল্লিশতম BCS এ প্রিলির জন্য যে আমি ভর্তি হয়েছিলাম কোচিংয়ে, আমি বেশি দিন ক্লাস পাইনি, অনেক ক্লাসই আমার হয়নি, আমি পাইনি। তো সেই ক্ষেত্রে আমার আসলে করণীয় কি? সেই ক্ষেত্রে করণীয় বলতে আমি মূলত এখন একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাব। তো যেই পর্যন্ত না আমার BCS হচ্ছে আমি সেই পর্যন্ত একটা লং টাইমের এক্সাম ব্যাচে ভর্তি হব, যেন আমি শুধু একটা টার্গেট অনুযায়ী পড়াটা কমপ্লিট করে এক্সাম দিয়ে যাব, এভাবে পড়ার চেষ্টা করছি। আর কারণ হচ্ছে এভাবে না পড়লে আমি যদি এখন কোর্স তো শেষ হয়ে যাবে, এখন সাতচল্লিশতম আমি এতে ভর্তি হয়েছি, ক্লাস পাইনি, কিন্তু এখানে তো আর করার কিছু নাই, কারণ পরীক্ষা হয়ে যাবে, পরীক্ষার ডেট পড়ে গেছে, তাহলে পরীক্ষা হয়ে যাবে। এখন কি আবার আমি টাকা খরচ করে মানে আবার নতুন করে ভর্তি হব? ভর্তি হলে দেখা যাবে যে আমি হয়তোবা ভর্তি হলাম, কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছে যাদের আর্থিক সমস্যা থাকতে পারে, তাদের ক্ষেত্রে হয় যে একবারেই ভর্তি হতে অনেকের একটু প্রবলেম হয়ে যায়, সে আবার দ্বিতীয়বার কিভাবে কি করবে। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে যতদিন ক্লাস পেয়েছেন পেয়েছেন, কিন্তু একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যান, প্রতি মানে যতদিন না আপনার BCS হচ্ছে এক্সাম দিয়ে যাবেন। মেয়ে বলছিল মা নুডলস করে দাও, নুডলস খাবো। ওর জন্য করতে যেয়ে নিজের জন্য একটু বাড়িয়ে করেছি। বাসায় ও আর আমি ছাড়া কেউ নেই, তাই আজকে রান্নার তেমন একটা প্রেশার নেই। আমি স্টাডিটা এর জন্য একদম দুইটা পর্যন্ত কন্টিনিউ রাখতে পেরেছিলাম, নয়টা থেকে দুইটা পর্যন্ত পাঁচ ঘন্টা টাইম। কিন্তু এখানে আমি তিরিশ মিনিটের মতো নুডলস রান্না করেছি, সেখানে গিয়েছে। এই নুডলসটা কিন্তু আমি একদম অয়েল ফ্রি করেছি, স্বাস্থ্যসম্মত খাবার বলা চলে। আর এটা খাওয়ার পর আমরা দেখা যাবে আমি আরও কিছুক্ষণ স্টাডি করব, তিরিশ মিনিটের মতো স্টাডি করব দুইটা পর্যন্ত আর কি। তারপর গোসল করে ফ্রেশ হয়ে নামাজ আদায় করে মেয়েকে ঘুম পাড়াবো, আর আমি একটু রেস্ট করব। বিকালবেলা রান্নাটা, রাতের রান্নাটা সেরে ফেলবো। আর তারপরে রাতের জন্য যেন আমি আর একটু তাড়াতাড়ি পড়তে বসতে পারি আর কি, এর জন্য। তো এখানে প্রায় তিন ঘন্টা ছেচল্লিশ মিনিট হয়ে গেছে, আরও এই পঁচিশ মিনিট স্টাডি করব। মানে আমাদের ভিতরে অনেকেই আছেন যারা সুন্দর সাদা ফকফকা পেজে লিখতে খুব বেশি পছন্দ করেন, মসৃণ পাতাতে লিখতে লেখাটা মনে হয় যে অনেক বেশি সুন্দর হচ্ছে, এর জন্য সাদা একদম ফকফকা কাগজে লিখতে পছন্দ করি। কিন্তু আমার মতে আমরা যখন বোর্ড পরীক্ষা বা যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম দেই, সেখানে কিন্তু সরকার থেকে এক ধরনের মোটা কাগজ দেওয়া হয়, যেটা অনেক বেশি খসখসে টাইপের থাকে, লালচে কালারের থাকে। সেখানে লিখতে গেলে কলম আটকে যায়, লেখাটাও সুন্দর হয় না, তখন কিন্তু লেখাটা খুব দ্রুত লেখা যায় না। তো আমার মতে এরকম সাদা মসৃণ পেজে লেখাটা অভ্যাস না করে ওরকম যদি মোটা কাগজের মানে লালচে টাইপের কোনো কালারের কাগজ ওরকম যদি পাওয়া যায়, তাহলে ওরকম কাগজে লেখাটা প্র্যাকটিস করলে আমার মনে হয় সব থেকে বেশি ভালো হবে, অনেক দ্রুত লেখার অভ্যাসটাও হয়ে যাবে। আমি তো এটা করার চিন্তা ভাবনা করতেছি, ওই ধরনের কাগজ আজকে কিনে আনবো, আমি প্র্যাকটিস শুরু করব, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। ইচ্ছে হলে ট্রাই করে দেখতে পারেন। That's all for today. আল্লাহ হাফিজ।